আজকের ভিডিওতে আমরা poppo Live-এর লাইভ সম্পর্কে বিস্তারিত বলবো। দেখেন, যারা নতুন জয়েন করেন আপনারা লাইভ সম্পর্কে অনেক কিছুই জানেন না। দেখেন এই যে প্রথম অপশনটা, এখানে দেখেন এই যে প্রথম যে অপশনটা, এটা হচ্ছে লাইভ অপশন। তো এই যে লাইভ অপশনে যাবো, দেখেন এখানে যাদের ছবি দেখতেছেন এরা সবাই কিন্তু লাইভে আছে, এরা লাইভ করতেছে এবং এগুলো কিন্তু এদের রিয়েল পিকচার, ঠিক আছে। এই যে ডান পাশে লাইভ লেখা, এখান থেকে আপনি মূলত লাইভ শুরু করবেন। এখন লাইভ সম্পর্কে কিন্তু আপনার মনে অনেক প্রশ্ন থাকতে পারে। এই ভিডিওতে আমি চেষ্টা করব সকল প্রশ্নের উত্তর দেওয়া। প্রথম কথা, লাইভের একটা কভার ফটো দেওয়া লাগে। ওই কভার ফটোটা কার দিতে হবে? যার মুখ দিয়ে আইডিটা খোলা তার কভার ফটো দিতে হবে, অবশ্যই তার কভার ফটো দিতে হবে, প্রথম কথা। দ্বিতীয় কথা, লাইভ কত সময় করতে হবে? দেখেন লাইভ কত সময় করতে হবে সেটা আপনার রিওয়ার্ড অপশন থেকে দেখতে হবে। এই যে রিওয়ার্ড অপশন, এখান থেকে দেখতে হবে। এখানে আসার পরে আপনি দেখবেন যে লাইভ duration কত লেখা আছে। সহজ কথা বলে দিই, যদি ডান পাশে এখানে 1000 থাকে, খেয়াল করেন, যদি ডান পাশে এখানে 1000 থাকে তাহলে আপনি 1 ঘন্টা লাইভ করবেন। আর এই 1000-এর জায়গায় যদি 10,000 লেখা থাকে তাহলে আপনি 2 ঘন্টা লাইভ করবেন। এটা তো গেল সহজে বিষয়টা। নিচে কিন্তু বিস্তারিত লেখা আছে, দেখেন ডেইলি লাইভ duration 60 মিনিট। এখানে বলতেছে 1 ঘন্টা লাইভ করেন 1000 পয়েন্ট পাবেন। এই যে গো লেখা ডান পাশে, এখানে রিসিভ লেখা থাকবে, আপনি এসে রিসিভ করলে হয়ে যাবে। এখন আপনার মনে প্রশ্ন জাগতে পারে, লাইভটা কি একটানা 1 ঘন্টা করতে হবে নাকি আলাদা আলাদা করলেও হবে? লাইভ একটানা করলেও হবে, ভেঙে ভেঙে করলেও হবে, আপনার সুবিধা মতো করবেন। আপনার যেমন ভালো লাগে আপনি তেমন করবেন, কোনো সমস্যা নেই। আপনি 10 মিনিট করে করেন, 20 মিনিট করে করেন, 30 মিনিট করে করেন, কোনো সমস্যা নেই। মোট 1 ঘন্টা করলে হবে। কারণ poppo মনে রাখে যে আপনি কতটা টাইম লাইভ করেছেন, এটা poppo মনে রাখে। যখনই আপনার 1 ঘন্টা পুড়ে যাবে তখনই তারা আপনাকে মেসেজ দিয়ে জানায় দেবে। তৃতীয় কথা, লাইভে কি মুখ দেখানো লাগবে? দেখেন লাইভে মুখ দেখানো বাধ্যতামূলক না, কিন্তু লাইভের সামনে থাকা বাধ্যতামূলক। ফুল টাইম আপনাকে অবশ্যই লাইভের সামনে থাকতে হবে। আপনি যদি লাইভের সামনে থেকে 1 মিনিটের জন্য সরে যান, আপনাকে যখন তখন ওয়ার্নিং মারতে পারে, আপনার পয়েন্ট কেটে নিয়ে যেতে পারে এবং আপনাকে পয়েন্ট হয়তো দেবেও না। তাই আমি বলতেছি লাইভের সামনে ফুল টাইম থাকবেন, মুখ ঢেকে রাখলেও হবে, কোনো সমস্যা নেই। মাস্ক দিয়ে ঢেকে রাখবেন, কোনো সমস্যা নাই, ঠিক আছে। এখন বিষয়টা হচ্ছে যে লাইভে কি আমার কথা বলতে হবে? দেখেন লাইভে আপনি যখন থাকবেন চাইলে কথা বলবেন, কার সাথে কথা বলবেন? আপনার লাইভে তো কেউ আসতে হবে নাকি? মনে করেন একটা ছেলে আসলো আপনার লাইভে, এসে নিচে লেখলো আপু কেমন আছেন? আপনি চাইলে উত্তর দিতে পারেন, জি ভাইয়া ভালো আছি, আপনি কেমন আছেন? না চাইলে উত্তর নাও দিতে পারেন। আপনি যদি উত্তর দেন তাহলে ছেলেটা আপনাকে গিফট করতে পারে, আপনার লাভ হবে। আপনি কথা বললে আপনার লস নেই তো, আপনার লাভ আছে। তাই চাইলে কথা বলতে পারেন, না চাইলে নাও কথা বলতে পারেন, কোনোটার কোনো সমস্যা নাই, ঠিক আছে। এখন কথা হচ্ছে লাইভে কি আমি শুধু আমার হাত পা শরীরের অন্য অঙ্গ দেখাইতে পারবো, আমার মুখ না দেখাই? না, এটা ঠিক হবে না। অবশ্যই আপনার মুখটাই সামনে থাকা লাগবে, ঠিক আছে। এই হাত পা অন্য অঙ্গ দেখাইলে আপনার যে কোনো সমস্যা হইতে পারে, আপনার লাইভের পয়েন্ট কেটে নিয়ে যেতে পারে, ঠিক আছে।
পরের প্রশ্ন এমন হইতে পারে যে আমার লাইভের সামনে অন্য কেউ আসতে পারবে কিনা। না, আপনার লাইভের সামনে অন্য কেউ আসতে পারবে না। 2-1 সেকেন্ডের জন্য আসলে কোনো সমস্যা নাই, কিন্তু আপনার লাইভের সামনে অন্য কেউ আসতে পারবে না। সবসময় শুধুমাত্র আপনিই থাকবেন এবং ফুল টাইম আপনিই থাকবেন, ঠিক আছে? তো লাইভ সম্পর্কে যতগুলো প্রশ্ন হতে পারে আমি সবগুলো প্রশ্নের উত্তর দিয়ে ফেলছি। এরপরও যদি কোনো প্রশ্ন থাকে, ঠিক আছে, এরপরও যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আজকের ভিডিওটা এ পর্যন্ত ছিল। তবে আপনার কাছে আমার বিনীত অনুরোধ, এই চ্যানেলে নতুন হয়ে থাকলে নিচ থেকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।